কিরে ভাই, কাজটা একটু তাড়াতাড়ি করো, তোমারে কখন আনছি কাজ করার লেগে, কাজটা একটু ভাই তাড়াতাড়ি করো, আমার গরম লাগতেছে ভাই।
আরে ভাই কাজ করতেছি কিন্তু হইতেছে না তো, কি করবো?
ওইতেছে না, মোবিল দাও, মোবিল দিলে তো হয়ে যায়।
আরে মোবাইল তো দিছি, মোবাইল দেওয়া কাজ হইতেছে না।
ইস, কি গরম লাগতেছে ভাই আমার। তুমি
আর একটু ধৈর্য ধরো দিদি, আর একটু ধৈর্য ধরলে কাজ হয়।
ওই ভাই, তুমি কাজটা একটু তাড়াতাড়ি করো ভাই, আমার আর সহ্য হইতেছে না ভাই।
হ্যাঁ আরে দিদি তুমি কোনো টেনশন করো না, আমি এই যে দেখো ওই যে নারকেল তেল আছে না, নারকেল তেলের বোতলও আমার কাছে আছে।
হুম,
ওই মোবাইল ভালো না, না পেরে তেনাই দেয়া ওই মোবাইল মুছলাম, মুছে এখন নারকেল তেল দিছি, এখন হান্ড্রেডে হান্ড্রেডে একশো পার্সেন্ট কাজ হইব, ঠিক আছে?
আচ্ছা, তাও তুমি তাড়াতাড়ি কাজটা করো, আমাকে অস্থির অস্থির লাগতেছে, আমার শরীরটা বেশি ভালো না।
আচ্ছা কবে থেকে কাজ হয় না এগুলা? এই তো জং করে রয়েছে দেখতেছি সব কিছু।
ও এই কাজ, হ্যাঁ,
আর এ দিদি ঘটনা হয়েছে কি, এই মানে আসলে এইরকম যে আমি গাদি দেখছি, অনেক কাজ করছি, কিন্তু আপনার মতো মানে এইরকম জিনিস আর এইরকম কাজ আমি কোনোদিনও করি নাই, জানেন
ও আপনি তো বুঝেন নাই, আমার কি কমু, মেলা দিন ধরে কাজ কাম করি না তো, ওইটার জন্য জং পড়ে গেছে গা, বুঝছেন? কিন্তু তারপরে কইতেছি মোবিল দেন, মোবিল দিলে খুললে যাবো গা, চালু করুন কাজটা, কাজটা করুন তাড়াতাড়ি, আমার সহ্য হইতেছে না।
না। ঘটনা হয়েছে কি, আপনার এই খাটের যে পায়া আছে, এই খাটের পায়াগুলো মানে এই জং ধরে গেছে বহুদিন ধরে খোলামেলা না করার কারণে জং ধরছে। আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আমি ক্রাশিং তেল ভরাইছি, অতি তাড়াতাড়ি কাজটা শেষ হইব, আপনি একটু কষ্ট করেন, কোনো সমস্যা নাই।
আর ভাই খাটের পায়ে রেখে জং করছে, আমি একটা কথা কই, মানে আমি এই বাসায় যখন ঢুকলাম তখন দুই তিন বছর হয়ে গেছে গা, দুই তিন বছর হওয়ার পরে আমি আর একদিনও ওই খাটটা খুলি নাই, তাহলে অবশ্যই এটার জন্য জং করে গেছে গা।
হুম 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 আচ্ছা আচ্ছা
তাহলে তোমার ভাই আমার এক কইতেছে খাটটা সমস্যার জন্য।
হুম
আমি কই কি সমস্যা? ক না খাটটা খালি কটকট করতেছে। আমি বলছি ঠিক আছে, বাইরে ফোন দিই, ফোন দিয়ে নিয়ে আসি, এটার জন্য আপনার ফোন দিয়ে নিয়ে আসলাম খাটটার জন্য।
ঘটনা তবে আপনার খাটটা কিন্তু পায়া খুব মোটা, বুঝছেন? পায়াটা সুন্দর, হ্যাঁ খাট ভালো।
মানে খাট ভালো,
এখন শোনেন, আমি তো খাট তো সারমই, এখন মনে করেন যে এই লাট চলবেন না, লাটটা আরও কিনতে হবে। আর আপনি যদি তার কাটা সিস্টেম করেন, তার কাটা সিস্টেম করেন, এটা কি আপনি ভাড়া বাসা না নিজস্ব বাসা?
এটা এটা আমার নিজস্ব বাসা।
আচ্ছা এই খাট কি আবার অন্য রুমে নেওয়ার কি কোনো আপনার?
ইয়াল্লা, আমার এটা নিজস্ব বাসা হইলে কি হবো, এটা আমার খাট না, খাটটা এটা ছোট দিয়ে দিবো, পাশের রুমে আরেকটা খাট লাগাবার মরমু, কিন্তু খাট তো লড়ানি লাগবো।
তাহলে একটা কাজ করি, আমি মনে করছিলাম কি যে বড় একটা তার কাটা দিয়ে একবারে মারিয়ে দিয়ে পারছিলাম
হ্যাঁ না না ভাই, এই কাজ ভুল কাজ করো না, তার কাটা দিলে তো আমি আর খাট কমবি নিয়ে আমু না, খাট এনেই তাহা লাগবো।
না। হ্যাঁ
তাহলে তুমি তার কাটা দরকার নাই, তুমি এই যে কি দু, এটা কি কর লাট
হুম ওই যে লাট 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 আনাকবো, ইয়ে আনা নেবো আপনার ওই রড সহ।
লচ্ছ, তাহলে তুমি এই কাজটাই করো ভাই, তুমি দোকান থেকে আমার এই যে জিনিসটা এনে দাও।
হুম তা আছে আপনার কাছে?
আমার কাছে তো টাকা নাই ভাই, তাহলে তোমার পকেটে নিয়ে আও, তারপর আমি তোমার দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি, দাঁড়ান। এই যে লাটটা খুলতেছে না এখন, আর এক এই না লাটটা কেটেই ফেলাই, যেহেতু আপনি লাট কিনবেনই, কারণ এই লাট এমন জং ধরে। শোনেন, মাঝে মাঝে না এটা কাজ করতে হয়, যারা খাট ব্যবহার করেন ওই খাটের লাটের সাথে একটু নারকেল তেল মারকেল দিলে পারে, মাঝে মাঝে দিলে পারে ওইটা লুজ থাকে, তখন আর মনে করেন যে জং ধরে না।
মানে কার্ডের কোনো সমস্যা হয় না।
না না,
ঠিক আছে, আমি তো বুঝি নাই, এখন যেন আপনি বলছেন বুঝাই দিচ্ছেন, আজকের পর থেকে আমি খাটের মধ্যে সবসময় তেল দিয়ে তুমি।
হ্যাঁ, খাটের তেল দিয়ে ধুবেন, লাট সবসময় পরিষ্কার থাকবো, মানে মনে করেন যে প্লাস মারার সাথে সাথে প্যাক প্যাকা খুলে দেবো, কোনো সমস্যা হইব না।
ও আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে একটু কাজটা চালু করে করেন। হ্যাঁ
এই তো ভাই, আর তিরিশ সেকেন্ড লাগবো, বেশিক্ষণ লাগবে না।
তাহলে নাটটা নিয়ে আসবেন না আপনি?
হ্যাঁ
তাহলে দোকান থেকে নাট আইনে আপনি লাগাই দেন, তারপরে আপনি কয় টাকা হয় না হয় আমার কাছে বললেন, আমি টাকাটা আপনার দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লাটে নিয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা দিদি, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে যাও।
ওকে। আর শোনেন, আপনি যেভাবে প্রথমে কথা বলছেন দর্শকরা হয়তো খারাপ মনে করবো, আসলে সেটা না, আসলে দিদি খাট সারল।
না শুনেন, দর্শকরা কিসের জন্য খারাপ মনে করবো? দর্শকরা প্রথম যে ভিডিওটা দেহে লাস্ট পর্যন্ত কিন্তু দেহে না, প্রথম দেখে লাস্ট পর্যন্ত দেখবো, তাহলে বুঝবো যে আমি খারাপ কিছু করছি না না করছি।
হুম
কিসের জন্য জানেন? আমি যে বলছি কাজটা করেন করেন, কিসের জন্য বলছি? আমার কার্ডের সমস্যা, আমি কার্ডের পায়ের জন্য বলছি যে কাজটা চালু করে করেন। কিন্তু অনেকজনে প্রায় মানুষের দেয় না ভিডিওটা পুরাটা, না দেখে আগে বলে এই যে ভিডিওটা ভালো না খারাপ।
হুম
কিন্তু আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন যে ভিডিওটা কি ভালো না খারাপ,
হুম আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা হুম পেজ হলে ফলো করবেন, আর কি করবেন, শেয়ার দিয়ে দিবেন।
তাহলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন, রাস্তাঘাটে দেখে শুনে চলবেন, পকেট সাবধান রাখবেন, জানলার ধারে কেউ ফোনে কথা বলবেন না, ফোন যখন তখন চোরে নিয়ে যেতে পারে।
এখন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।